রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণের লঙ্কাকাণ্ড থেকে বজ্রদংষ্টের যুদ্ধ ও পতন পড়ে শোনাচ্ছি। রাধা বল্লভ শ্রী হরিবংশ শ্রী বৃন্দাবন শ্রীবনচন্দ। জয় জয় শ্রী রাধে। অকম্পন মৃত্যু শুনি চরের বদনে, কিছু ভয় উপজিল রাবণের মনে। হৃদয়ে করিয়া বিবেচনা বহুতর, যুদ্ধ বিনা হিত নাহি দেখিল অপর। তবে আগে দেখি বজ্রদংষ্টে নিশাচরে। কহিতে লাগিল তারে অতি সমাদরে, বজ্রদংষ্ট তুমি হও সুপণ্ডিত রণে, তোমার সমান বীর না দেখি ভুবনে। ধনুক ধরিয়া তুমি দাঁড়ালে সমরে, নিজে ইন্দ্র সাক্ষাৎ হইতে নারে ডরে। তোমারে সহায় করি আমি দেবগণে, পরাজয় করিয়াছি অক্লেশেতে রণে। অপর কি কব সর্বনাশক সমনে, তোমার সাহায্যে জিনিয়াছি অযতনে। তুমিও সমরে যাও সসৈন্য লইয়া, সুগ্রীব লক্ষণ নামে আনহ বাঁধিয়া। এত বাণী শুনি বজ্রদংষ্ট নিশাচর, প্রণমিয়া কহিতেছে রাবণ গোচর। মহারাজ, এই আমি চলিলাম রণে, আপনি পরমানন্দে থাকুন ভবনে। বধিয়া তোমার শত্রু সেই দুই নরে, সুগ্রীব মারুতি আর মুখ্য কপিবরে। আপনি মঙ্গল চিন্তা করিয়া আমার গৃহে থাকি সীতালয়ে করুণ বিহার। তবে বলাধ্যক্ষ করি সেনার যাজন, দশানন আগে আসি কইল নিবেদন। তাহা শুনি প্রণাম করিয়া দশাননে বজ্রদংষ্ট বীর যাত্রা করিলেক রণে। করিল বিবিধ মতে মঙ্গলচরণ, বান্ধিলেক নিজ অঙ্গে অনেক রক্ষণ। অঙ্গে নানা মাথায় টোপর, পৃষ্ঠেতে বাঁধিল তৃণ, পুরে তীক্ষ্ণ আর নানা অস্ত্র শস্ত্র করিয়া বন্ধন। রথের উপরে গিয়া কইল আরোহণ। কিবা তার রথ অতি মনোহর হয়, অলঙ্কৃত দিব্য দিব্য ঘটকে হয়। তার রথ দুই দিকে যায় মনোরম। সহস্র সপ্ততি সংখ্যক তুরঙ্গম। ঘোড়ায় পশ্চাদে 2 সহস্র সপ্ততি যাইতেছে মদমত্ত হাতি মন্দগতি। মধ্যেতে যাইতেছে বজ্রদংষ্ট দিব্য রথে, 1 লক্ষ ধনুর্ধর যায় অগ্রপথে। আর কত ঢালি শুলি তোমরা খড়পরি, যাইতেছ রথে গজে ঘোটকেতে চড়ি। বাজিতেছে সহস্র সহস্র রণভেরি, নিনাদ ছাড়য়ে ঘোড়া হাতি বেরি বেরি। সেসব শব্দে লঙ্কা করি দলমাল, রণে যায় বজ্রদংষ্ট যেন মহাকাল। যাইতে যাইতে দেখে নানা অমঙ্গল, অঙ্গেতে পড়ে তার উল্কা ঝলমল। মুখ দিয়া অগ্নিশিখা করিয়া বমন, শিবা সব করিতেছে অশিব নিঃস্বন। রথের ঘোড়ার নেত্রে পড়ে অশ্রুজল, পুনঃ পুনঃ ত্যাগ করে তারা মূত্রমল। তাহা দেখিয়া বজ্রদংষ্ট অশঙ্কিত, কহিতেছে সৈন্যদিকে অত্যন্ত গর্বিত।
অমঙ্গল দেখি কেহ না কর চিন্তন, অতি মন্দ শুভকর কহে সর্বজন। আর শুনো কি করিবে এই অমঙ্গলে, সব অমঙ্গল বিনাশিব বাহুবলে। দেখবি সকলে তোরা বিক্রম আমার, বধিব সকল আমি শত্রুকে রাজার। আজি মোর বাণ হত কপির আমিষে, নিশাচর পিণ্ড দেবে বান্ধবে হরিষে। আমিও বধিয়া সুগ্রীবাদী কপিগণে, ভক্ষণ করিব নিজে শ্রীরাম লক্ষণে। বজ্রদংষ্ট্র নাম মোর বজ্র হেনদার, তোরা সবে ভয় ত্যাজি চলহ সমরে, শত্রুবধ করি শীঘ্র ফিরে যাবে ঘরে। তো কহি বজ্রদংষ্ট্র সৈন্য হুহুঙ্কারে, উপনীত হইল আসি উত্তরের দ্বারে। তবে দেখি তাহারে সেই মতো দ্বারে প্রলম্বগণ, তারা তরু শিখরি করেতে ধরি রহে সুখী মন। তারা নিরখি তারা মেঘের ধারা, হেন বর্ষে বান তাহে বানর গণে বিন্ধি সঘনে কইল খান খান। তবে কুপিত মতি বানর ততি বৃক্ষ শিলা মারি, কুলিশ দন্ত সোথারন্ত গভীর হাঁকারি। তাহে ত্রাসিত মন কৌনপগণ পলায়ন করে, তাহা দেখি দুরন্ত বজ্রদন্ত বরিশয় স্বরে। তার বানে তুনে ধনুক গুণে কর্ণে বারে বারে কর ভ্রমণ করে, কেহ তাহারে লক্ষিতে না পারে। তার স্বর নিকরে যত বানরে জর্জর করিল, তাহে রুধির ধারে রণ ভিতরে তোটনি হইল। তাহে প্রাণ ছাড়িয়া যায় ভাসিয়া ভোগলু কপিগণ, তাহে কাপ শিগালি টানিয়া তুলি কর এ ভক্ষণ। সেই বজ্রদন্ত স্বরেতে শান্ত দেখিয়াজ কুলে, যত বানর বৃন্দ ত্যাজিয়া দ্বন্দ্ব ভাগে সিন্ধু কুলে। তাহা করিয়া দৃষ্ট হইয়া রুষ্ট কুপি চূড়ামণি, চলিয়া রণে করি সঘনে ঘোর সিংহধ্বনি। শুনি সেই তো রব কোনপ সব মূর্ছিত হইল, কত ঘটক করি ভূমিতে পড়ি চিৎকার করিল। পরে তারে দেখিয়া ত্রাস পাইয়া বজ্রদ্রংষ্ট সেনা তারা পলাইয়ে যায়, পাছে না চায় বারণ শুনে না। তবে তাহা নিরেখি মনেতে রুখি বজ্রদংষ্টবীর, সেই তপন সুতে অতি বেগেতে বিন্ধে বহুতীর। তাহে কুপিত মতি কপির পতি চপেত প্রহারে, তার বাম ডাহিনে ঘটক গণে নীলা জমদারে। আর দুই পাশেতে সারিক্রমেতে যত করিছিল মারি গাছের বাড়ি জমের বাড়ি তাগিতে পে। পরে শাল উপাড়ি ঘূর্ণিত করি তপন কুমার, সেই বজ্রদশন প্রতিক্ষেপ কইল সহংকার। সেই রজনীচর ছাড়িয়া স্বর শত পরিমাণ, সেই শাল তরুরে কাটিয়া পারে করি খান খান। তাহা নিরখি সূর্য তনয় সূর্য করি প্রকাশন, এক বৃহৎ শিলা তুলিয়া নিলা পর্বত যেমন, তারে বজ্রদন্ত রথের অন্ত করিতে ছাড়িল, তাহা সেহ দেখিয়া রথ ছাড়িয়া ভূমিতে আনিল। সেই ঘোর পাষাণে যাহারে জানে সুগ্রীব ভাঙিলা সারথি নাশিলা, পরে এক তরুরে ধরিয়া করে করিয়া ঘূর্ণিত, সেই বজ্রদন্ত সেনার অন্ত কইল রামমিত। তেই গিরির সিংহ করিয়া ভঙ্গ ছাড়িয়া হুঙ্কার, বজ্রদশন বীরে মারিতে পরে হইল আগুসার। তাহা নিরখি সেহ বিকট দেহ গদা ঘুরাইয়া, বীর তপন সুতে মারিয়া মাথে গর্জন করিয়া। কিবা সুগ্রীব শিরে ঠেকিয়া ভরে সে কপি ভূপতি তাহার প্রতি সেই গিরি চূড়া, নিজ বাহুর জোরে মারিয়া শিরে করিলেন গুড়া। তাহে রুধির ধার বদনের তার বহে অনিবার, সেহ পড়িল ভূমে দেখিতে জমে গেল প্রাণ তার। বজ্রদশন পাইল মরণ দেখি তার সেনা, তাই ত্রাসিত হয়ে যাই পলাইয়ে ফিরিয়া চাহে না। তবে সমরজিতি বানরপতি করি সিংহনাদ, দিল আপন সখা নিকটে দেখা মনেতে আহ্লাদ। শুনি তাহার বাণী শ্রী রঘুমণি করি প্রশংসন, দিলা বাহু প্রসারী হৃদয় ভরি তারে আলিঙ্গন। রাধে রাধে।